আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমরা আজকে নীউটনিয় বলবিদ্যার পদার্থবিজ্ঞানের প্রথম পত্র নিউটনস ল সম্পর্কে পড়ব। এ কি লিখলাম এটা, নিউটনসের সূত্রগুলো সম্পর্কে জানবো। Newton's law of motion, নিউটনের গতিসূত্র সমূহ। তো প্রথমে আমাদের জড়তা সম্পর্কে জানা উচিত। নিউটনের গতিসূত্র, নিউটনের সূত্রগুলি জানতে গেলে প্রথমে জড়তা, নিউটনের বলবিদ্যা পড়তে গেলে জড়তা সম্পর্কে জানা উচিত। জড়তা সম্পর্কে হয়তো সবাই কম বেশি অবগত আছেন। তো জড়তা কি? জড়তা হচ্ছে পদার্থের, এই যে জড়তাটা, জড়তা কি? জড়তা হচ্ছে পদার্থের কোনো বস্তুর, মানে কোনো বস্তু অথবা পদার্থ যাই বলি, কোনো প্রত্যেকটা যে বস্তু যে অবস্থানে আছে, ধরেন এই বোর্ডটা এখানে এখানে আছে, এই ক্যামেরাটা মোবাইলটা এখানে আছে, এখানে আলো আছে, যাই হোক এটা আছে, এইখানেই থাকবে, সেই অবস্থানে থাকতে চায়। প্রত্যেক বস্তু প্রত্যেক বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় যে থাকতে চায়, বস্তুর এই স্থির থাকার বা থাকতে চাওয়ার, বা কোনো বস্তু যদি গতিশীল থাকে তো সেটা গতিশীল থাকতে চায়, তাদের এই থাকতে চাওয়ার যে ধর্ম, এটাকেই বলে জড়তা। বস্তুর স্থিতিশীলতা অথবা গতিশীলতার, এখানে লেখা আছে গতিশীলতার অবস্থার পরিবর্তন ঘটাতে হলে বল প্রয়োগ করতে হয়। আর পদার্থের নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাই হচ্ছে জড়তা। জড়তার সংজ্ঞা দিতে গেলে এরকম, পদার্থ যে অবস্থায় আছে, জড়তার সংজ্ঞা হচ্ছে পদার্থ যে অবস্থায় আছে চিরকালই সেই অবস্থায় থাকতে চায় বা থাকতে চাওয়ার যে প্রবণতা, সেই অবস্থায় বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকেই জড়তা বলে। ওকে, তো জড়তা বুঝলাম, জড়তা বুঝলাম। এখন আমাদের তো মেন উদ্দেশ্য হচ্ছে নিউটনের সূত্রগুলো জানতে হবে। নিউটন এই ভর সম্পর্কে, নিউটন একটা জিনিস চিন্তা করলো যে প্রত্যেকটা জিনিস তো এরকম স্থির থাকে, হ্যাঁ, ভর হচ্ছে পদার্থের ভর। ভর কি যদি প্রশ্ন আসে, ভর কি? ভর হচ্ছে না গতিশীল, ভর হচ্ছে পদার্থের জড়তার পরিমাণ। ভর কি? ভর এক কথায় বলা যেতে পারে জড়তার পরিমাণ কি ভর বলে। পদার্থের জড়তার পরিমাণ কি ভর বলে। কিন্তু ভালোভাবে অন্য কথা বলতে গেলে একটি বস্তু যে তার বেগের পরিবর্তনে বাধা দেয়, কোনো বস্তু, এখানে লেখা আছে কি, এই বই আছে, কোনো বস্তু তার বেগের পরিবর্তনকে বাধা দেওয়ার পরিমাণই হচ্ছে ভর। কোনো বস্তু তার বেগের পরিবর্তনের বাদ পরিবর্তনকে বাধা দেওয়ার, ধরে নিলাম একটা মানে ভর যত বেশি হবে তার বেগও তত বেশি হবে কোনো বস্তুর, মানে তার প্রবণতাটা, জড়তাও তত বেশি। যদি কোনো ভারী বেগ, পাঁচ কেজি ওজনের কোনো গাড়ি চলতে থাকে, তার যেই বেগ হবে একটা ধাক্কা দিলে, আর এই যদি কোনো ভ্যান ধরি, চিন্তা করি একটা ভ্যান, খালি ভ্যান কি বাধা দিতে চলতি অবস্থায় যে একটা গতিতে আসলো, ঘন্টায় দশ কিলোমিটার গতিতে একটা ভ্যান যাচ্ছে, খালি ভ্যান, ওইখানে ওটাকে বাধা দিতে যে পরিমাণে শক্তি লাগবে, আর ওই ভ্যানে যদি লোড থাকে আরও পাঁচ দুইশো কেজি ওজন থাকে, আর ওইটাই একই দশ কিলোমিটার গতিবেগে আসতেছে, ওই অবস্থায় যদি বাধা দিতে যাওয়া যায় তাহলে দুইটাই কম বেশি অবশ্যই হবে। যেটায় ভর বেশি ওটায় বল বেশি লাগবে, ভর মানে ওটার জড়তার পরিমাণ বেশি, মানে যে নিউটনের এই যে নিউটন আঠারোশো আঠারোশো বলতে কি ষোলোশো সাতাশি সালে আইজ্যাক নিউটন তার অমর গ্রন্থ ন্যাচারালিস ফিলোসফির প্রিন্সিপিয়াল ম্যাথমেটিক্সে তার সে বস্তুর ভর, গতি এবং বলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে গিয়েছে, সম্পর্ক ভর, বল এবং গতি, ভর, বল এবং গতি, এই তিনটা জিনিসের মধ্যে সম্পর্ক স্থাপন করতে যেয়ে তিনি তিনটি সূত্র প্রকাশ করেন। এই তিনটি সূত্রকেই নিউটনের, এই যে আমরা বলতেছি নিউটনস ল অফ নিউটনসের যে তিনটা ল, এই সূত্র, এই তিনটা সূত্র প্রবর্তন করেন। এই সূত্রের প্রথম সূত্র কি? প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে, প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে বস্তুর পরিবর্তন পরিবর্তিত করতে বাধা না করলে, যদি কোনো বস্তুকে বাহির থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে সে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকবে, এবং গতিশীল বস্তু যেটা গতিশীল আছে এটা গতিশীল থাকবে, যেটা স্থির আছে এটা স্থির থাকবে। মানে প্রথম সূত্র এটা। আর দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে, বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ক্রিয়া করে, পরিবর্তন ঘটে। আর তৃতীয় সূত্র তো এটা সবাই জানি, সমান ও বিপরীত প্রতিক্রিয়া, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো নিউটন এই সূত্র তিনটা প্রকাশ করছে কিসের জন্য? ভর, গতি ও বলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে যে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তার অমর গ্রন্থ ওই যে ন্যাচারালিস ফিলোসফিয়া প্রিন্সিপিয়াল ম্যাথমেটিক্সে এই বইয়ে তার এই গ্রন্থে প্রকাশ করছেন এগুলি। তো আমরা জড়তা কি জানলাম। জড়তা হচ্ছে বস্তুর মানে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা বা ধর্মকে, গতিশীল বস্তু গতিশীল থাকার, স্থির বস্তু স্থির থাকার যেই প্রবণতা বা চাহিদা, আকাঙ্ক্ষা, ইচ্ছা বস্তুর এই ধর্ম, সেটাকেই বলে জড়তা। আর জড়তার এরপরে ভর কি? ভর হচ্ছে জড়তার পরিমাণ। কোনো বস্তু একটি কোনো একটি বস্তু তার বেগের পরিবর্তনকে বাধা দেওয়ার পরিমাণই হচ্ছে ভর। সে যে যাচ্ছে তার গতির পরিবর্তনে বাধা দেওয়া পরিমাণ পরিমাণই হচ্ছে ভর। ভর আর আর একটা কি বললাম, আর তিনটা সূত্র বললাম হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে, নিউটনের প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে বস্তুর পরিবর্তনের পরিবর্তন করতে বাহির থেকে যদি কোনো বস্তুকে বাধা না দেওয়া হয়, তার অবস্থার পরিবর্তন নিয়ে বাধা না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীলই থাকবে, অর্থাৎ সমদ্রুতিতে সরল পথে চলতে থাকবে। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্র হচ্ছে ভর বেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভর বেগের পরিবর্তনও সেদিকেই ঘটবে। আর তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ওকে, যাই হোক, বেশি বকবক করার ভালো লাগে না। যদি কিছু বোঝাইতে পারি তাহলে তো ভালো, আর না পারলে কমেন্ট করে জানায়েন, ভালো না লাগলে ডিসলাইক দিন। ওকে, দেখা হবে সামনে আবার কোনো অন্য ভিডিওতে।